বাংলাদেশ জামাতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে মুসলমানদের সাথে অন্যান্য ধর্ম অবলম্বীদের ভেদাভেদ থাকবে না। এদেশে কোনো সংখ্যালঘু বলতে কোনো শব্দ থাকবে না, কারণ সবাই বাংলাদেশের নাগরিক। জামাত ক্ষমতায় আসলে অন্য ধর্মাবলম্বীদের জোরপূর্বক ইসলাম ধর্ম গ্রহণ করা হবে না। সে ভুল ভেঙে দেওয়ার জন্যই মূলত এই পথসভা। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধসহ অন্যান্য ধর্মাবলম্বীরা যারা আছে সবাই তাদের নিজ নিজ ধর্ম পালন করবে। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলা শাখার আয়োজনে পীরগঞ্জ বাসস্ট্যান্ড ফ্লাইওভারের নিচে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
ভয়ভীতি দেখায় যে এরা যদি আসে তাহলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর রাখবে না রে বাবা, কচু কাটা দেবে। বলে না? কারা বলে? এই আওয়ামী লীগের দুষ্টারা এই কথাগুলো বলে। অবশ্যই সকলেই সমান মর্যাদার অধিকারী। এই সংখ্যাগুরু সংখ্যালঘু এটা লাগিয়ে মুখামুখি করে দিয়ে একটা মহল 53 বৎসর ধরে অবৈধ ফায়দা নিয়েছে। এখন আমরা তা মাটির সাথে মিশিয়ে দেব, আমরা এটা থাকতেই দেব না। কিসের সংখ্যাগুরু সংখ্যালঘু? এই কথা বলে বলে কিছু মানুষের মনের উপর চাপ দিয়ে তাকে দুর্বল করে রাখা হয়েছে। আমরা তাদেরকে বলি ঘুরে দাঁড়ান, আপনারা এবার সাদাকে সাদা বলুন, কালাকে কালা বলুন। কারা আপনারা সর্বনাশ করেছে তাদের নাম বলে দিন, তাহলে সম্মানের সাথে আমরা ইনশাআল্লাহ সবাই একসাথে বসবাস করব।
পথসভায় উপজেলা জামাতের আমির সহকারী অধ্যাপক মাওলানা মিজানুর রহমানের সভাপতিত্বে সাবেক উপজেলা আমির সহকারী অধ্যাপক মাওলানা AKM Idris Ali ও যুব বিভাগের সেক্রেটারি মোহাম্মদ মেজবাউল হকের সঞ্চালনায় জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, জেলা আমির অধ্যাপক মাওলানা গোলাম রব্বানী, সেক্রেটারি মাওলানা এনামুল হক, কর্মপরিষদ সদস্য মাওলানা নুরুল আমিন, উপজেলা নায়েবে আমির খায়রুল আলম বিএসসি, সাবেক উপজেলা আমির মাওলানা লুৎফর রহমান, অ্যাডভোকেট মাওলানা আব্দুল সালাম, শিক্ষক ফেডারেশনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ডক্টর আবু সাইম তোফাজ্জল হোসেন, বায়তুল মাল সেক্রেটারি মাওলানা আব্দুল আজিজ, অফিস ও পাঠাগার সেক্রেটারি মাওলানা মশিউর রহমান, পৌর সেক্রেটারি মাহবুব হোসেন সহ আরও অনেকে।
একজন মানুষকে তার যোগ্যতা অনুযায়ী, দক্ষতা অনুযায়ী তার হাতে রাষ্ট্র কাজ তুলে দেবে। সরকার দেখবে না তিনি কোন ধর্মের মানুষ, বলবেন এই ফিরিস্তার মতো কথা বলতেছেন, আপনারা পারবেন, ইনশাল্লাহ পারবেন। বৈষম্যের বিরুদ্ধে ন্যায় বিচার চাই। যে সমাজে ন্যায় বিচার কায়েম হয় সেই সমাজে মানুষের সকল অধিকার প্রতিষ্ঠিত হয়, আর যেই সমাজে ন্যায় বিচার নেই সেই সমাজে মানুষ কোনো অধিকার পায় না। ন্যায় বিচারের প্রতীক হলো দাড়িপাল্লা।
জানেন, আমাদের দলের প্রতীক ছিল দাঁড়িপাল্লা। ফ্যাসিস্ট স্বৈরাচার যারা বিচার বিভাগকে ধ্বংস করে দলীয় কার্যালয়ে পরিণত করেছিল, তারা আমাদের প্রতীক কেড়ে নিয়েছিল, দলকে নিবন্ধন হারা করেছিল, শেষ পর্যন্ত দিশেহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ করেছিল। আলহামদুলিল্লাহ, রক্ষা পায় নাই। চার দিনের মাথায় আল্লাহ তাদেরকেই নিষিদ্ধ করে দিয়েছে।
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।